Good afternoon বন্ধুরা, protidinamarsathe চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি এই একটু আগে সেন্টার থেকে আসলাম, এসে দেখি ছেলে ছেলে মাংস নিয়ে এসছে, চাপিলা মাছ নিয়ে এসছে। তো এসে দেখি ও মাংসর জোগাড় নিজেই করছে। তা ইউটিউব দেখে, তো ইউটিউব দেখে দেখে রান্না শেখে। আমাকে খালি বলে কি এরকম করে করবা, ওরকম করে করবা, এরকম করে করবা। তো দেখি নিজেই করছে ওর মতন করে। তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমার ছেলে রান্না করছে আর আমি করব চাপিলা মাছের পাতলা ঝোল, মানে আলু দিয়ে বেগুন দিয়ে আর ডাঁটা দিয়ে পাতলা একটু ঝোল করব। আর মাকে নিয়ে গেছিলো আজকে রাই আলট্রাসোনোগ্রাফি করাতে। মার হচ্ছে সিস্ট আছে, একটা সিস্ট ধরা পড়েছে মার। তো হাসপাতালে আলট্রাসোনোগ্রাফি করানো হলো, আরেকবার বাইরেও করানো হয়েছে। তো আরেকবার চেক, হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছে তো, তা তার জন্য আরেকবার ডাক্তার বলেছে আরেকবার করানোর জন্য, তো ওটা করানো হলো আজকে। তো মা গেল স্নানে, আর আমি এখন সবজি কাটছি, আর আমার ছেলে করছে রান্না। কিরাম কিছু দিয়ে দে জলটা,
মশলাটা একদম ফেটে গেছে।
আর জল দিয়েই মশলাটা কষাইতে হয়। জল দিয়ে দিয়ে মশলা কষালে ভালো হয়, আপনি তেল ছাড়ে বোঝা যায় যে হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমার ছেলে আজকে নিয়ে আসছে তাল। দুইটা তাল আনার কি দরকার এত বড় বড়, আমাদের একটা হলেই হয়ে যায়। নিজে তো খায় না আর নিয়ে আসে। ধনিয়া পাতা আনছিস? এগুলো আজকেই করতে লাগবে ব্যবস্থা, একদমই পাকা। আর দেখো ডাটা, ওই ডাটা দিয়ে মাছ করবো। এটা আছে ধনিয়া পাতা, এটা হচ্ছে কুন্দুরি, মার জন্য আনা হয়েছে, মা খায় এগুলো।
মা হচ্ছে তালটা ঘষে নিচ্ছে, আর তালটা মানে তাল দুটো এত পাকা না, আর আমার একটু সন্দেহ হয়েছে মানে তালগুলো এত মানে টপটপা পাকা, আর অতিরিক্ত পাকাও না তাল ভালো হয় না। তো দেখো এই যে ছেলে মাংসর ঝোল বসিয়ে দিল, আর আমি একটু নাড়ানাড়ি করছিলাম। আর এটা আমার হচ্ছে মাছের মশলা আর কি। আর তাল দুটো জানো তো, তাল দুটোর মধ্যে একটা তাল ছিল হচ্ছে পোকা, আর আমি ভাগ্যিস আমি নজর করেছি, নাহলে তো দেখতেই পেতো না মা। আমি গামলাটার দিকে তাকিয়েছিলাম, দেখি নড়ছে, ভাগ্যিস আরেকটা তাল মেশাইনি এটার সাথে, তাহলে কিন্তু পুরো দুটো তালই খাওয়া যেত না, ধরে ফেলে দিতে লাগতো। এক একটা তাল পঞ্চান্ন টাকা করে নিয়েছে, কত দাম নিয়েছে বলো তো? আর তালগুলো তো বড় বড়, তিন আঠির তাল।
তো আমি ভাগ্যিস নজর করেছিলাম দেখে একটা তাল মেশানোর আগে ওইটাকে ফেলে দেওয়া হলো, তারপরে আরেকটাকে মানে গোলানো হলো। আর এই দেখো মাংসটার ঝোলটা, ও তো ওই নাড়ানাড়ির শখ খালি, তারপরে তো চলে যায়, একটু বসিয়ে টসিয়ে দিয়ে চলে যায়, তারপরে আমাকেই করতে লাগে। এই যে দেখো মাংসটা, আর আমি তো পোলট্রি মুরগি খাইও না, আর মাংস টাংস আমি খাওয়া এখন পছন্দ করি না। আর এই দেখো মাছটা না সেরকম ভালো ছিল না, মানে তেলে দিলেই না এরকম মানে পেটটা মেলে মেলে যাচ্ছিলো, কি জানি কেন এরকম হচ্ছিলো। আর বাজার থেকে তো মাছটা কাইটেই নিয়ে আসছে, আর মাছটা আমার ঠিক পছন্দ হলো না, কাঁচা কাঁচা ভালো মানে এমনি তো ভালোই ছিল, ভাজার সময় এরকম হয়ে গেল। তো এই দেখো বেগুনটাকে একটু আমি ওই তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিই, কারণ প্রথমেই বেগুন দিলে না বেগুনগুলো কীরকম গলে গলে যায়। তো আমি একটু ভাজা করে নিলাম, ওই হালকা তেল দিয়ে একটু লবণ দিয়ে বেগুনটাকে ভাজা করে নিয়ে তারপরে মানে যখন ঝোলটা ফুটে আসবে তখনকার আমি বেগুনটা দিয়ে দেবো। আর দেখো এই যে আমি মাছটার মশলাটা আমি করে নিচ্ছি। আর এখন আলুটা তো ছিল, আলু বেশি দিন এই অল্প করে আলু দেওয়া হচ্ছে। আর এটা হচ্ছে খাবে না, ছেলেও খাবে না, আর বেশি কাটা মাছ রায়ও পছন্দ করে না। আর আমি ছোটো মাছ আমি আর রায়ও খাই, কিন্তু আমি আর মাই পছন্দ করি বেশি ছোটো মাছ। আর মাকে ডাক্তার আর আমাকে ডাক্তার নাই করছে বড় মাছ খাইতে, আর তার জন্য আমি ছোটো মাছটা খাওয়াই আমার ভালো। এই দেখো পা মা এখনও তাল ঘষছে, মানে দুইটা তাল ঘষতে তো একটা তাল তো ঘষে নষ্টই হলো, আর বাকিটা হচ্ছে ঘষ ঘষছে। তারপরে আমি বাসন কোসনগুলো ধুয়ে দিলাম আর কি। আর দেখো আমার রান্না মোটামুটি হয়েই গেছে, এখন আমি এই জায়গাটা একটু গুছিয়ে নিই। আর রান্না করার পর হাঁড়িটা না মুছলে না ভালো লাগে না, এদিক ওদিক দিয়ে ভাতের মার পড়ে থাকে, দেখতে সুন্দর লাগে না। তাও তার জন্য আমি সবসময় ভেজা একটা কাপড় দিয়ে হাঁড়িটা একটু মুছে দিই। এই তালটাকে দেখছো আমি এরকম ওড়নার মধ্যে, আমার পরিষ্কার ওড়না এটা, এটার মধ্যে তালটাকে ঝুলিয়ে রাখছিলাম। আর তালের থেকে না কীরকম সাদা সাদা জল বেরোচ্ছিলো, এই জলটা কিন্তু ভালো লাগে না, এই জলটার জন্য তাল লাগে তিতা। এই দেখো আমার মাছের ঝোল বন্ধুরা হয়ে গেল, মোটামুটি হয়ে গেছে। এখন ধনে পাতা দিয়ে দিলাম, দেখতে তো ভালোই লাগছে, খেতে কেমন হবে কে জানে। আর রান্নাঘরটা আমি গ্যাস ট্যাসগুলো মুছে নিলাম। আর রায় তো বাড়িতে নেই, ডিউটিতে আছে, তো রান্নার বাসনগুলোও মেজে নিই। আর তালটার জন্য, তালটা যেহেতু ঝুলানোর জায়গা নেই, এখানেই ঝুলাইছিলাম, মানে ঝুলেই রাখছিলাম, তো তালের জন্য আমি বাসনগুলো ধুতে পারতেছিলাম না। আর ওই তালের মধ্যে লাগছিলো, তো ভাবলাম তালটাকে নামিয়ে নিয়ে কড়ার মধ্যে একবারে দিয়ে একবার তারপরে হচ্ছে বাসনগুলো ধুয়ে দিই। বাসনগুলো মাজা হয়ে গেছে কিন্তু ধুইতে পারি নাই। তো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো। আর আমি বাসনগুলো ধুয়েও নিলাম বন্ধুরা।
রান্নার পরে কি রান্নাঘরে কম কাজ থাকে বলো? রান্নার থেকে বেশি কাজ পরে থাকে। আর বেসিংয়ে দেখো কত জল জমে গেছে, আর বেসিনের মুখের মধ্যে হয়তো হাবড়া জাবড়া আটকে গেছে, তার জন্য এত জল জমে গেছে। রান্নার পরে প্রচুর কাজ থাকে, প্রচুর কাজ। বাবা বাসন মাজতে মাজতে মানে অস্থির আমায়, এতগুলো বাসন মাজা করাই। আর এই দেখো বিকালে আমরা গেলাম হচ্ছে আমার ভাইয়ের শ্বশুর বাড়ি, গণেশ পূজার দিনই আর কি এটা ভিডিওটা করছিলাম। তো দেখো আমাদের বিচ্ছুটা, ওইটা এত দুষ্টু হয়েছে, এত দুষ্টু হয়েছে না, আমি আর রাই গেলাম পরে, আর মা মাসিদের সাথে চলে গেছিলো। আর এটা আমার দেখো আমার ভাইয়ের বউ আমাদের জুস দিচ্ছে। আর রাই তো এটা তো খুব দুষ্টু, খুব দুষ্টু জানো, আমাদের জুস দিয়ে ইসে দিয়েছে, মানে কোল্ড ড্রিঙ্কস দিয়েছে, এখন ও খাবে কোল্ড ড্রিঙ্কস। তো এখানে অনেক লোকজন নিমন্ত্রণ ছিল, অনেক মানে বাইরে উঠানের মধ্যে সব খাওয়া দাওয়া হচ্ছে, একদিকে রান্না হচ্ছে, একদিকে খিচুড়ি, লাবড়া, চাটনি ফাটনি এসব সবই করা আছে। আর দেখো খেয়ে মুখটাকে কেমন করছে, ও খুব দুষ্টু, খুব দুষ্টু জানো, ও মানে সব কথা বলতে পারে। আমার নাতিনেরই সমান বয়সীও, মানে একটু ছোট, মানে এক দেড় মাসের ছোট আর কি, দেড় মাসের মতন ছোট। সব কথা ফুটে গেছে মুখে, সব কথা বলে, কোনো কথা বাদ নেই, সব কথা বলতে পারে। আর ওই যে এত গরম ছিল, এত গরম ছিল, তো আমি আর এই টোটো করেই গেছিলাম। আর আমাদের মাসির মানে এই বিআই বাড়ি একটু মানে ভেতরে আর কি, কলোনিতে ভেতরে যেতে হয়। আর বন্ধুরা ভিডিওটি বেশি লম্বা করব না, আর তোমরা সাথে থেকো, পাশে থেকো, আর ভিডিওটি ফুল ওয়াচ করে দিও। এই যে দেখো গণেশ বাবা, ওরা প্রত্যেক বছরই এই পূজাটা করে বাড়িতে। আমিও ভাবছি সামনের বছর আমিও করব পূজাটা। তা দেখো বাইরের লোকজন খাওয়া দাওয়া করছে, তো আমরা ঘরে বসেই খাবো ভাবলাম, কারণ বাইরে জায়গা হচ্ছে না, বাইরের লোকজন এসে খাওয়া দাওয়া করছে, তো আমাকে আবার বাড়ি যেতে হবে তাড়াতাড়ি। তার জন্য আমি বললাম যে আমাদের ঘরের মধ্যেই খেতে দিয়ে দাও। আর এটা হচ্ছে আমার ভাইয়ের সুমন্দির ছেলে, মানে আমার ভাইয়ের বোর ভাস্তা, মানে আমাদেরও ভাস্তাই হয়। এটাও একটা বিচ্ছু, খুব হনুমান এটাও। তো বন্ধুরা সাথে থেকো আর দেখতে থাকো আমরা কি করি এরপরে, আর বেশিক্ষণ থাকবো না। এটা হচ্ছে আমার ভাইয়ের বোর বৌদি আর কি, এই যে এরই বাচ্চা ওইটা। আর আমরা এখন ঘরের মধ্যেই খেয়ে নেবো। দেখো আমাদের এখানেই প্রসাদ এনে দিল, আমরা এখানে ঘরে বসে খাবো, কারণ বাইরে জায়গা নেই, তো আমাদের বাড়িও যেতে হবে, তো তার জন্য আমরা নিচেই বসে পড়লাম, নিচে বসেই খেয়ে নিচ্ছি আমরা প্রসাদ।
খিচুড়ি প্রসাদ খুবই ভালো হয়েছিল। আর আমার হচ্ছে ভাইয়ের শ্বশুর নিজেই করে এগুলো। আর ওইটা দেখছো নাচ করছে, ওইটা আমার ভাই, আমার মাসতুতো ভাই। আর আমরা যাওয়ার জন্য বাইরে বেরিয়ে গেছি। আর ওইটা হচ্ছে আমার ভাইয়ের শ্বশুর, সামনে যেটা দাঁড়ানো ওটা হচ্ছে আমার ভাইয়ের শ্বশুর। তো খুবই ভালো মানুষ ওরা, খুবই ফ্রি আর কি, খুবই ভালো। দেখো কীরকম নাচানাচি করছে। আর আমাদের বিচ্ছুটাও দেখো নাচানাচি করছে। এটা হচ্ছে আমার ভাইয়ের বউ। তো মিউজিকগুলো বন্ধুরা আমি হচ্ছে মিউট করে দিয়েছি, কারণ হচ্ছে কপিরাইট চলে আসতে পারে, যেহেতু এখানে হিন্দি গান বাজছিল, তো তার জন্য এখানে আমি মিউজিক এমনি লাগিয়ে দেব। আর আমি ওই মিউজিকটা বন্ধ করে দিয়েছি গানগুলো। দেখো কীরকম নাচ করছে, দেখছো? খুব দুষ্টু, খুব দুষ্টু। তো আমরা সবাই বেরিয়ে গেছি, আমার মা, আমি, আমার আমাদের রাই সব চলে যাব। টোটোওয়ালাকে ফোন করা হয়েছে, টোটোওয়ালা আসবে, তো আমরা চলে যাব। বন্ধুরা তোমাদের সবার ভিডিও কিন্তু আমি ফুল ফুল ওয়াচ করি, তোমরা আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করো, কেউ টেনে দেখো না, কেউ স্কিপ করে দেখো না। স্কিপ করে দেখলে কিন্তু তোমাদের চ্যানেলেরও ক্ষতি, আমার চ্যানেলেরও ক্ষতি। তা তোমরা চেষ্টা করো ভিডিওগুলো ফুল ফুল ওয়াচ করার, কারণ আমি সবার ভিডিও কিন্তু চালিয়ে চালিয়ে রেখে দিই। আর দেখো সবারই কাজ সংসারে কাজকর্ম থাকে, কেউ নিয়ে নিয়ে তো বসে থাকতে পারে না। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। রাই দেখো এগোচ্ছে, আর টোটোওয়ালাকে বলা আছে আমরা এগিয়ে যাই একটু সামনের দিকে, টোটোওয়ালা ওইদিকেই আসবে। আর অনেকটা দূর তো আমরা হেঁটে যেতেও পারবো না। এটা আমার মাসি, এটা হচ্ছে আমার মাসি। টাটা বন্ধুরা, আজকের জন্য এখানে রাখলাম। গুড নাইট, সবাই ভালো থেকো।